Hi friend, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি বেশ কিছু ড্র্যাগন অর্ডার দিয়েছিলাম, তো ফাইনালি চলে এসছে। তো দেখতেই পাচ্ছেন আনবক্সিং করা হচ্ছে। তো এগুলো মূলত মংসেতু দার কাছ থেকেই নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আনবক্সিং করা হচ্ছে। তো সত্যি খুবই ভালো লাগছে যে ভ্যারাইটিগুলো হাতে পেয়ে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনারা এখন এই ভ্যারাইটিতে যেগুলো দেখছেন এইগুলো হচ্ছে, এটি হচ্ছে ক্যালিস্টি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কাটিং দিয়েছেন এবং বড় কাটিং দিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখন যে ভ্যারাইটিটা দেখছেন এটি হচ্ছে অ্যামিলি। তো দেখুন বন্ধুরা, এরপরে এখন যে ভ্যারাইটি দেখছেন এটি হচ্ছে কনি জি। তো দাদা আমাকে এটা গিফট দিয়েছে, তো ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাটিং দিয়েছে, খুবই ভালো লাগছে। তো এটা হচ্ছে অ্যামিলি, ক্যালিস্টি, এই দুটো পিঙ্ক ফ্লাওয়ার এবং কনি জি এটা হোয়াইট ফ্লাওয়ার। তো বন্ধুরা চলেন এখন বাগান থেকে ডাইরেক্ট মংসেতুদা আমাকে ডাল কেটে দিচ্ছে। তো আমি দাদাকে রিকোয়েস্ট করেছিলাম যে দাদা একটা ভিডিও করে দেবেন, তো দাদা সেই জন্যে আমাকে একটা ভিডিও করে দিচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা মাদার প্লান্ট থেকে ডালগুলো কীভাবে কেটে দেওয়া হচ্ছে। তো সত্যি খুবই ভালো লাগছে দেখে। তো যেহেতু আমি অনেক দিক থেকে অর্ডার দিচ্ছি, তো সেক্ষেত্রে আমি দেখে আমার খুবই ভালো লাগছে। ডাইরেক্ট মাদার কাছ থেকে কেটে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন যে ভ্যারাইটিটা কাটা হবে সেটি হচ্ছে ক্যালিস্টি। এবং জন মান্ডেটের যতগুলো ভ্যারাইটি আছে সবকটিই খুবই ভালো ভ্যারাইটি এবং সবকটিই খুবই ভালো ভ্যারাইটি এবং অসাধারণ ভ্যারাইটি বললেই চলে। তো দেখতেই পাচ্ছেন, এর মংসেতুদা ইউএস থেকে অনেকগুলো ভ্যারাইটি সংগ্রহ করেছিল, তার থেকেই বেশ কিছু ভ্যারাইটি সংগ্রহ করছি। তো আগামী দিনে আরও করব। তো দেখতেই পাচ্ছেন, তো ক্যালিস্টিটা বড় দিয়েছে, তো ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখতেই পাচ্ছেন, তো দেখে খুবই ভালো লাগছে। দেখুন বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।